সপরিবারে কেউ আসছে পায়ে হেঁটে পাকা রাস্তায়, কেউ বা গাড়িতে করে। সবারই এক লক্ষ্য নতুন বাজারের মেলা। silchar জেলার নরসিংপুর উন্নয়ন খণ্ডে অবস্থিত এই মেলা। রাতের রঙিন আলোয় জমজমাট এই মেলা। মেলা মানে মুখরোচক খাবারের নানা আয়োজন। এখানে নানা ধরনের খাবারের তৈরি হচ্ছে। কড়াইয়ের গরম তেলে ভাজা হচ্ছে সেই খাবারগুলো। ভিন্ন স্বাদে ভিন্ন রকমের খাবারের দোকান বসেছে এই মেলায়। এই খাবার ভোজন রসি বাঙালির সবচেয়ে প্রিয় খাবার। রসনা বিলাসী বাঙালির চাহিদা মেটাতে মেলার দোকানে খাবার না থাকলে নয়। মেলা আসা মানুষদের শুধু মনের খোরাক হলে চলে না, রসনা মেটাতে যে কোনো মেলায় না থাকলে নয় নাগরদোলা। ওই হুল্লুরে বলছে দারুণ মজার। চক্র আকারের দোল খাওয়ার দোলনায় উঠে যেমন রোমাঞ্চ সুখ, তেমনি অনেক উপর থেকে পুরো মেলা দেখারও মজা। ছোটদের দোল খাওয়ার দারুণ যন্ত্র এই চরকি, যেন খুদে সৌরজগৎ।
ছোটদের জন্য খেলনা, হালকা স্টেশনের চেইন, ফিতা, চুড়ি কিংবা দুল, সাজসজ্জার কোনো কিছুর কমতি নেই এখানে। মেলা আসলে বিকিকিনির স্বপ্নপুরী। মৌগা মতো সঠিক জিনিস যেমন কিনা যায়, লুটে নেওয়া যায়, দেখার মজাও। কি বড় কি ছোট, মেলায় সবাইকে দেয় পছন্দের জিনিস কেনার অবারিত খুশি। দেখা, শোনা, খাওয়া সব কিছুই সুখ। লুকায়িত জীবন সংস্কৃতির বিধি নেই। মেলা আসলে ঐতিহ্যের সুখে, সেই ঐতিহ্যে দারুণ মুখর নতুন বাজারের এই মেলা।